আমি তোমার সঙ্গে যাব। হয়েছে তো? ওইটা ছোট্ট অল্প বয়সের দুলা ভাই। বলি ও আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে যাব। বলি ও আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গায়ে জামা হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার গায়ে জামা হব। বলি ও আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে যাব। বলি ও আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে যাব। এই তুমি দুলা ভাইদের সঙ্গে যাবে?
না, আমি যাবো না।
কেন?
না না, দুলাভাইদের সাথে যেতে আমার ভালো লাগে না, আমার খুবই ভয় লাগে যদি ট্রেনটি পালিয়ে যায়।
তোমার আবার ভয় কিসের? তাই আমি তোমার সঙ্গে যাব, তোমার হাতের ঘড়ি হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার হাতের ঘড়ি হব। বলি ও আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে যাব। বলি ও আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার হাতের ঘড়ি হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার চোখে চশমা হব। বলি ও আমার দুলা ভাই, বলি ও আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে যাব। বলি ও আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে যাব। আমি তোমার সঙ্গে যাব, তোমার আঙুলের আংটি হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার চোখের চশমা হব। এই দাদু শোনো, তুমি আমার দুলাভাই নাকি?
আমি যাবো। হ্যাঁ। ওই আমার দোলা ভাই, আমি তোমার সঙ্গে যাব।
এই আমি দুলাভাই না, আমি শালি। তো তুমি এই বয়সে এত আনন্দ কেন?
এই বয়সে আমি আর কতদিন বাঁচবো তা না করলে হবে? হ্যাঁ, না করলে হবে?
কিন্তু তুমি আমাকে সঙ্গে নিয়ে যাবে?
তোমাকে আমি আজ কত ভালো লাগছে ওখানে।
তুমি ভালোবাসবে?
আমি যখন দেখছি আর ভালোবাসছি।
কি কাজ করো?
আমি এখন গান করবো।
দেখো, গানের শখ খুব, এসো নাচ করবে, এসো নাচবে কিন্তু, ঠিক আছে? বলি ও আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে যাব, বলি ও আমার দুলা ভাই আমি তোমার সঙ্গে যাব, আমি তোমার সঙ্গে যাব, তোমার চলার গাড়ি হব, আমি তোমার সঙ্গে যাব, তোমার চলার গাড়ি হব। তো সত্যি আমার কিন্তু মানুষ মানে ভালোবাসতে খুব ভালো লাগে। তো যাক, সবাইকেই ভালো লাগে আমার, এরকম মানুষও ভালো লাগে। তাই বলছি ছোট্ট ছোট দুলাভাই এটা একেবারে। বলি ও আমার দুলাভাই আমি তোমার সঙ্গে যাব, বলি ও আমার দুলাভাই আমি তোমার সঙ্গে যাব, আমি তোমার সঙ্গে যাব, তোমার হাতের ঘড়ি হব, আমি তোমার সঙ্গে যাব, তোমার চোখে চশমা হব। এই শোনো, বলছি তুমি আমাকে চুড়ি ফিতে কিনে দেবে?
হ্যাঁ,
হ্যাঁ, কতটা ভালোবাসো আমাকে?
ওরে বাবা, আমি তোমাকে
হাতে করে দেখো।
হাত লাগিয়ে দাদা।
এ সত্যি এরকম বয়সে এত আনন্দ আমি কাউরে দেখিনি। হ্যাঁ তো সত্যি এরকম কিন্তু মন সবারই থাকা উচিত। কেন, যতদিন এমনি খুশি থাকবে ততদিন হার্ট ভালো থাকবে, বুঝেছো? আমি এরকম, আমার যতই অসুখ হোক, শরীর খারাপ হোক, একদম হ্যাপি থাকি, তাতে শরীর ভালো থাকে, তাই না? তাই বলছি, বলি ও আমার দুলাভাই, তোমার বউ পিটাবো, ক্যামেরা হচ্ছে সব উঠে যাবে কিন্তু। বলি ও আমার দুলাভাই আমি তোমার সঙ্গে যাব, বলি ও আমার দুলাভাই আমি তোমার সঙ্গে যাব।
আমি তোমার সঙ্গে যাব, তোমার চলার গাড়ি হব। আমি তোমার সঙ্গে যাব, তোমার চলার সাইকেল হব। বলি ও আমার দুলাভাই, আমি তোমার সঙ্গে যাব। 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 বলি ও আমার দুলাভাই, আমি তোমাদের সঙ্গে যাব না।